আমরা আমাদের অফিস থেকে পাত্রপাত্রীর সন্ধান দিতেছি। আজকে ইতিমধ্যে আজকে যে পাত্রীটির সন্ধান দিতে চলে আসছি আপনাদের সম্মুখে, আপনারা ভিডিওটি অবশ্যই ভালোভাবে দেখে যাবেন, শুনে যাবেন আমি কি বলতেছি। আমরা সিলেট জেলা থেকে একটি পাত্রীর সন্ধান নিয়ে আসছি। সেই পাত্রীটি হচ্ছে ডিভোর্স এবং খুবই অসহায় পরিবারের ভালো একটি পাত্রী, খুব সুন্দর সুশ্রী। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মেয়েটির ছবি নিয়ে আপনারা দেখে কথা বলতে পারবেন। আর কথা বললে আশা করি ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। মেয়েটি অত্যাধিক মায়াবী, মায়াবী চেহারা, খুবই ভালো, গরিব পরিবারের। যারা এই মেয়েটি নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে বিস্তারিত আলোচনাগুলি জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।